বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করে আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। আর ভাইয়েরা, আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভাইয়েরা, আমাকে লাইক কমেন্ট করবেন, যদিও কোনো ভুল কথাবার্তা বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। আগে পিছিয়ে কি হয়েছে সেটা দেখবেন না, আমি নতুন করে কি করি সেটা দেখবেন। এমনকি আমি সকলেরই বোন হতে চাই, এমনকি আপনারাও আমার ভাই হবেন ইনশাল্লাহ। আর ভাইয়েরা, আমি মেসেঞ্জারে কথা না বলার কারণ রয়েছে খুব। আমি কিরা কসম পছন্দ করি না, এই জন্য কিরা খাইতে বলতে পারি না ভাইরা, সত্যি বলছি। 2 দিন পর পর আমার সবকিছু আটক করে, তাই তার জন্য আমি কোনো উত্তরে কোনো কথায় আমি মেসেঞ্জারে যাই না ভাইয়েরা, যেটা আমি প্রকাশ করতে পারবো না। আমার পিছনে কিছু দুশ্মন আছে, যেটা দুশ্মনরা আমি আসলে রাজনীতি জগতে কর্ম কইরা নিজের জন্য কিছু করি নাই, এই দুশ্মন হয়ে গেছে। মানুষের কল্যাণে কথাবার্তা বলায়, জনস্বার্থে কথাবার্তা বলাই আমার এই দুশ্মন হয়েছে, নাহলে আমি কোনো অন্যায় করি নাই, এমনকি অন্যায় কাজ করি না। ইনশাল্লাহ আর করবো না। আপনাদের দোয়ার বরকতে আমি এই পথ চলতে চাই। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকো, ও ভাইয়েরা ক্ষমা করে দিও, ও বন্ধুরা ক্ষমা করে দিও। ভালোবেসে অনেকে ভুলে যায়, আবার ভুলে যাবে একদিন তুমিও। ও ভাইয়েরা ক্ষমা করে দিও, ও বন্ধুরা ক্ষমা করে দিও। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকো, ও ভাইয়েরা ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। বাতাসে এখনো ভেসে বেড়ায় তোমার শরীরের ঘাম, বিরহে বেদনা নীরবে কেঁদে বেড়ায় আমার এই প্রাণ। বাতাসে এখনো ভেসে বেড়ায় তোমার শরীরের ঘাম, বিরহে বেদনা নীরবে কেঁদে বেড়ায় আমার এই প্রাণ। বলেছি বহুবার তুমি যে আমার, বলেছি বহুবার তুমি যে আমার, কত আপন কত প্রিয়। ও বন্ধু ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকো, ও বন্ধু ক্ষমা করে দিও। ভালোবেসে অনেকে ভুলে যায় আবার, ভুলে যাবে একদিন তুমিও, ও বন্ধু ক্ষমা করে দিও। ভাইরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আজকের Shimoly জাহান। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।